আজ আমরা চলে এসেছি জামালপুর জেলার ইসলামপুর উপজেলার মন্নিয়ার চরে। সেই সাথে আপনাদেরকে স্বাগতম মন্নিয়ার চরের দ্বিতীয় পর্বে। খরস্রোতা যমুনা নদীর কোলঘেঁষা একটি জনপদ হল Monniar Char. এই জনপদের বেশিরভাগ মানুষই কৃষিকাজ কিংবা মৎস্য শিকারের উপর নির্ভরশীল। চরাঞ্চলের শিশু থেকে বৃদ্ধ যে কোনো বয়সের মানুষই মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে যায়। প্রত্যেক বছরের বর্ষা মৌসুম এলেই এই নদীবেষ্টিত চরাঞ্চলের মানুষদের নির্ঘুম রাত কাটাতে হয়। খরস্রোতা নদী গর্ভে বিলীন হয়ে যায় শত শত বাড়িঘর, আবাদি জায়গা জমি। নদী ভাঙনের মতো কষ্টকে বুকে চেপে রেখে এই জনপদের মানুষগুলো হাসি মুখেই জীবন কাটিয়ে দিচ্ছে। তাদের মনের মধ্যে নেই বাড়তি কোনো চাওয়া পাওয়া কিংবা বাড়তি কোনো স্বপ্নের।
এখানে যে আমরা বাসাটা দেখতেছি, এই বাসাটা তো আপনাদের?
জি।
আচ্ছা আচ্ছা। তো এর আগে কতবার আপনাদের ঘর ভাঙছে নদী?
চারবার।
চারবার।
চারবার ভাঙছে।
এই জায়গাটাতে যে আছেন, এটা কি আপনাদের নিজেদের জায়গা?
না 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 না, মানুষের জায়গা।
না বাবা, নিজে মানুষের, আমার তাও তো ভাইয়ের জায়গা।
আচ্ছা আচ্ছা। তো এই যে দেখতেছি আপনাদের ঘরের একদম পাশেই হচ্ছে নদী চলে আসছে।
এই যে ভাই ভিড়ে আলার জি,
তো আপনাদের কি মনে হয় এই বছর নদী কি আপনাদের ঘর পর্যন্ত টিকবে নাকি টিকবে না?
বলা যায় না, জায়গা নাই বাবা, খুব আমি অভাবে আছি। আমার মতো অভাবে মনেশ্বরের মধ্যে নেই। এটা বেটা পাগলা, আমার কামাই দেওয়ার মানুষ নেই।
আপনারা কি সরকারের পক্ষ থেকে কোনো সহযোগিতা পাইছেন?
না আল্লাহ, লেখছে কয় কি বাবা,
বাবা কিছুই পাইনি আমরা বাবা, কিচ্ছু জানাই। মানুষ আলা নাম টাম নিয়ে যা বাবা, দে না,
নিয়ে যা ঠিকই, আইডি কার্ড নিয়ে যা।
দে না,
পরে আর দেয় না।
কোনো দেয়নি।
না আইডি নিয়ে যা ঠিকই, এটা ঠিক আছে, আইডি নিয়ে যাবো।
না কিচ্ছু দে না,
ও ভাই তোমার আইডি দাও, ও চাচি তোমার আইডি দাও, নিয়ে যাবো ঠিকই।
দে না।
বুঝলাম আর কি।
কিন্তু আপনার একজন ছেলে যে শারীরিকভাবে প্রতিবন্ধী বা এই ধরনের কোনো ধরনের প্রতিবন্ধী ভাতা বা এই ধরনের কোনো কিছু দিছে?
হ্যাঁ প্রতিবন্ধী করে দিছি।
এই যে
করে দিছে।
হ্যাঁ প্রতিবন্ধী
কেবল একটা হয়েছে প্রতিবন্ধী, ওটা মিশা কথা কমো না বাবা, যেটা সত্য সেটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রতিবন্ধী করে দিছি।
এই পর্যন্ত। এর আগে তো নদী ভাঙনের শিকার আপনারা হননি, তাই না?
না না
এই প্রথম।
না বাবা,
কিন্তু
না ভাঙছে, যে বাড়ি সিধা ছিল, সিধা ওই গাছটা দেখা যায় না,
বাবা ওই যে গাছের বগলে বাড়ি আসলো না, এই ঘরের খুঁড়ি মনে করো যে নদীর মধ্যে
হ্যাঁ হ্যাঁ,
ওই গাছে পুরমির আসলো,
নিয়ে যায় একটা ঘর আপনাদের আর মানুষ আসছিল, জ্বর ফাটা করে থুসি, ঘরের খুঁড়ি বন্ধ নদীর মধ্যে গেছিল না। আচ্ছা দুইটা তিন টানা শুরু করছিলাম, উন্দি তিনি নিয়ে আসছি বাবা, ইন্দি ঘর উঠাচ্ছি বাউরে, আর এই যে আপনার নদীর
ওই গাছ পেলে পুরমির আসলো নদী। পরে এখানে জায়গা ওখানে চাইলাম, পরে জায়গাটা দিল আমার।
এবারও তো নদী অনেক ভাঙতেছে না?
ভাঙ্গানি শুরু করে পরে গেলে ভাঙ্গাচোরা ফিরি করছি।
হ্যাঁ ভাঙছে যাইতে কোনে ভাঙবে, পানি বাড়ছিল ভাঙবে।
এই অবস্থা,
আচ্ছা আচ্ছা।
এখন তো নিয়ে যায় সাবরা করে নিয়ে যায় আনজামু, সে আমার শক্তি নেই।
খুব অসহায়।
চাচার বাসা কোনটা? এটাই।
এটি আমার
কিন্তু এবার তো নদী ভাঙনে আপনার এই সাইডে পর্যন্ত চলে আসে, তাহলে তো সমস্যা নদী ভাঙনের। এটা
এই যে ভাই আসতেছে।
আপনাদের উপজেলা থেকে কোনো ধরনের সুযোগ সুবিধা বা খোঁজ খবর নিছে?
না না, এখন পর্যন্ত নেই।
এখন পর্যন্ত নেয়নি। বা ইউনিয়ন, আপনাদের ইউনিয়নের নাম কি?
এর নাম এই যে বেলগাছা।
বেলগাছা ইউনিয়ন। আচ্ছা আচ্ছা, কোনো ধরনের নদী ভাঙনের পরও কোনো ধরনের সুযোগ সুবিধা তারা নেয়নি।
না না, এখন নেই।
আচ্ছা আচ্ছা, আদার্স এমনি অন্য কোনো সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়া হয়নি?
না না
বা পরিষদ থেকে খোঁজ খবর যে নদী ভাঙনের শিকার হচ্ছেন, এগুলোর কোনো ধরনের করা হয়নি?
না, এখন আমি কোনো খোঁজ খবর দেয়
তার মানে সরকার থেকে এখন পর্যন্ত আপনারা কোনো ধরনের সুযোগ সুবিধা পাননি।
না। না না, পানি।
শত প্রতিকূলতার মধ্যে জীবন কাটিয়ে দিলেও তারা স্বপ্ন দেখে নতুন করে বেঁচে থাকার। নদী ভাঙন, বন্যা, শিক্ষা কিংবা চিকিৎসার অভাব চরবাসীর জীবনের স্থায়ী কষ্টের কারণ। প্রত্যেক বছরের বর্ষা মৌসুম এলেই নদী ভাঙনের কবল থেকে রক্ষা পাওয়ার জন্য, সেই সাথে নিজের জীবন বাঁচানোর জন্য চলে যেতে হয় অন্য নিরাপদ স্থানে। খরস্রোতা যমুনা নদী ভেঙে নিচ্ছে আবাদি জমি। যমুনা নদীর তীরবর্তী মন্নিয়ার চরের গ্রামীণ মেঠোপথ ধরে আমরা এগিয়ে চলছি মন্নিয়ার চরের মধ্য খেয়াঘাটে, আর সেখান থেকে আমরা চলে যাব গুঠাইল খেয়াঘাটে। ও নদীরে তুই আমার ঘর নিলি, বাড়ি নিলি, আবাদি জায়গা জমি নিলি, নিলি না শুধু আমারে। এবার আমাদের যাওয়ার পালা।
কিন্তু কিছু দূর যেতে না যেতেই হঠাৎ করে কালো মেঘে আকাশ ঢেকে গেল। শুরু হয়ে গেল প্রচুর পরিমাণে বাতাস। হঠাৎ করে আকাশের এমন রূপ দেখে ট্রলারের ভেতরের সকলের মনের মধ্যে ভয় কাজ করতে শুরু হয়ে গেল। কারণ গতকাল ঠিক এই সময় নদীর মধ্যে ঘূর্ণিঝড়ের কবলে পড়তে হয়েছিল।